আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। যেহেতু আপনারা অনেকেই আঠারোতমতে উত্তীর্ণ হয়েছেন প্রিলিতে, এখনও দুইটি স্টেপ বাকি, রিটেন এবং ভাইভা। তবে আগামী বারো ও তেরোই জুলাই স্কুল সমপর্যায় কলেজ ও স্কুল দুয়ের রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষা পিছাচ্ছে কি না এ বিষয়টা নিয়ে একটু আলোকপাত করি। পরীক্ষা পিছাবে না, অর্থাৎ পরীক্ষা যথাসময়ে নিতে এনটিআরসিএ যথেষ্ট পদক্ষেপ নিয়েছে এবং বদ্ধপরিকর বারো ও তেরোই জুলাই পরীক্ষা আয়োজন করে একটি সুন্দর পরিবেশে পরীক্ষা নেওয়ার। এখন অনেকেই তো ভেবেছিলেন হয়তো পরীক্ষা পিছাচ্ছে বা অনেকে বিশ্বাস করেছিলেন, কিন্তু বরাবরই আমরা বলেছি যে না, পরীক্ষা পিছাবে না। আচ্ছা, আপনি যদি আঠারোতম পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার দিয়ে দিবেন। আজ আঠারোতম পরীক্ষা বিষয়ে কিছু কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের যার যে প্রশ্ন আছে আঠারোতম শিক্ষক নিবন্ধন নিয়ে, তিনি সে বিষয়গুলোতে বা সেই বিষয়সমূহে আমাদের প্রশ্ন করতে পারেন। আমি আপনাদের অলরেডি কমেন্টগুলো পড়ছি। সাবিহা সাবিনা তালুকদার লিখছে, স্যার আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। অনেকেই যুক্ত হয়েছে। আপনারা কিছু গ্রুপে হয়তো দেখতে পারেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন রিটেন পরীক্ষা পিছিয়ে যাচ্ছে বা হবে না, এ বিষয়গুলো ভুলে যান। সঠিকভাবে দিক নির্দেশনা মানুন, রিটেনে একবারে পাশ করুন। দেখুন, আঠারোতমরা বরাবরই সৌভাগ্যবান, যেমন সবথেকে বেশি সিট আঠারোতমতে খালি আছে, এক লক্ষের বেশি। যখন নেক্সট রিকুইজিশন নেবে, এই রিকুইজিশন এনটিআরসি, তখন এই শূন্য পদের সংখ্যাটা আপনারা জানতে পারবেন। দীপরাজ সাহা লিখছে, আদাব স্যার, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আদাব। আমার প্রিয় মোহাম্মদ হাফিজুল ইসলাম হাফিজ লিখছে, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অ্যাডমিট কার্ড কবে পাবেন এটা একটা প্রশ্ন। সাত দিনের মধ্যে অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। এবার আর কার কে প্রশ্ন আছে একটু কমেন্ট করে জানান, আমি আর কিছুক্ষণের মধ্যে আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে বিদায় নিতে চাই, যেহেতু আমাদের টাইটেল অনুসারে যা বলার তা বলে দিয়েছি।
এবং আপনারা যথেষ্ট পরিমাণে লাভ রিয়াক্ট দিবেন, স্টিকার কমেন্ট করবেন। আমাদের আরেকটি প্রতিষ্ঠান সাদিক একাডেমি, যেটা আপনাদের ফ্রি ক্লাসের আয়োজন করবে উনিশতমের, যাদের আঠারোতমতে প্রিলিতে অর্থাৎ আঠারোতম প্রিলি উত্তীর্ণ হয়নি বা আঠারোতমতে ভালো হয়নি, আশানুরূপ ফল আসেনি, উত্তীর্ণ হননি, তারা অবশ্যই আমাদের উনিশতম দিক নির্দেশনা সাথে থাকুন। আচ্ছা, সাবিনা তালুকদার লিখছে, স্যার হাতের লেখা ফার্স্ট করতে গিয়ে হাতের লেখা খারাপ হয়ে যাচ্ছে, এ বিষয়ে বলেন। দেখেন, আপনাকে একটা ব্যালেন্স করতে হবে যে আপনি সুন্দর হাতের লেখা করতে গিয়ে অর্ধেক লিখবেন নাকি একটু মিড লেভেলের হাতের লেখায় পুরো প্রশ্নের উত্তর দিবেন। আপনার হাতের লেখা যদি পড়া যায় তাহলে তো অসুবিধা নাই, ভালো নাম্বার পাবেন। যদি ম্যাথমেটিক্স হয় তাহলে তো কথাই নেই, আপনি ইকুয়েশনগুলো ঠিকঠাকভাবে সমাধান করতে পারলেই হবে। সেক্ষেত্রে সাহিত্য যদি হয়ে থাকে হাতের লেখা ভালো হলে অবশ্যই অনেক ভালো নাম্বার পাবেন, হাতের লেখা খারাপ হলেও হতাশ হওয়ার কিছু নেই। কোয়ালিটিফুল রাইটিং দিন, উত্তীর্ণ হবেন, কারণ অনেকেই আছে যারা অলরেডি উত্তীর্ণ হয়েছে। আচ্ছা, এখন কার কার মত যে পিছানো দরকার কমেন্ট করুন। আর এস এম এস যদি না আসে অ্যাডমিট কার্ডের, তাহলে আপনি নিজেই তো ডাউনলোড করে নিতে পারবেন। আমরা জানাই দিব যে অ্যাডমিট কার্ড মাত্র প্রকাশ হয়েছে, আপনি এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেন। রিটার্নের জন্য কোনো কাগজপত্র পাঠাতে হয় না, অনেক আগে পাঠাতে হতো। পূর্বে যারা নিবন্ধনধারী আছেন তারা জানেন বিষয়টি। আচ্ছা, ফাইনালি একটি প্রশ্নের উত্তর দিয়ে আমরা বিদায় নিব। ফারিয়া তাসনিম লিখছে, আসসালামু আলাইকুম sir, sir business studies written suggestion school পর্যায়ে নিয়েছি, এর বাইরে কি পড়ার দরকার আছে? না, এর বাইরে পড়ার প্রয়োজন নেই, আমাদের যে সাজেশনগুলো নিয়েছেন। আচ্ছা, সংক্ষিপ্ত সময় এই মুহূর্তে আপনি সাথে সাথে পিডিএফটা ট্রাই করতে পারেন। আমরা বিগত সকল বছরেই আমাদের সাজেশনের প্রমাণ দিয়েছি, আবারও বলছি এই লাইভে অবশ্যই বারো ও তেরোই জুলাই যে পরীক্ষা হবে এবং আমাদের যে সাবজেক্টগুলো সাজেশন আছে এই সাবজেক্টগুলো সাজেশন থেকে আপনি ডেফিনেটলি আশি থেকে নব্বই বা পঁচানব্বই পার্সেন্ট কমন পাবেন। গত বছর ইকোনমিক্স শতভাগ কমন পড়েছে, যাদের কাছে আছে তারা বিষয়টা জানেন।
এমডি হাফিজুল ইসলাম হাফিজ লিখছে, এনটিআরসি পিএসসি বিষয়টা ক্লিয়ার করেন। দেখেন, নিবন্ধন, প্রিলি, রিটেন, ভাইভা যেভাবে চলতেছে এভাবেই চলবে, কারণ এমপিভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ হওয়া কিছুটা দেরি আছে, বিশেষ করে মাদ্রাসা তো অনেক দেরি, তাই নিয়োগ প্রক্রিয়া এখনও অনেক বছর চলবে, এতে কোনো শঙ্কা নেই। কেউ যদি এটা বলে তিনি ভুল বলছে, কারণ সরাসরি সরকারি অর্থাৎ জাতীয়করণ সবগুলো তো এখন হচ্ছে না বা করছে না। সুতরাং যত শূন্য পদ কীভাবে পূরণ করবে? সরাসরি কি পিএসসি নিয়োগ দিবে? না, হাই স্কুল বা আপনার কলেজগুলোতে তো পিএসসি নিয়োগ দিচ্ছে, ক্যাডার নন ক্যাডার। তো এটা তো ক্যাডার নন ক্যাডারের পোস্ট নয়। তাই আপনাকে বুঝতে হবে যে হাই স্কুল এবং কলেজ এমপিভুক্ত যে প্রতিষ্ঠানগুলো, এখানে এনটিআরসি নিয়োগ দিয়ে থাকে। হ্যাঁ, এনটিআরসি এর নাম পাল্টাতে পারে, এনটিএসসি হতে পারে, সনদ প্রথা বিলুপ্ত হতে পারে, কিন্তু প্রিলি, রিটেন এবং ভাইভা এই তিনটে স্টেপ কিন্তু থাকবে, এটা মাথায় রাখবেন। সুতরাং কখনোই গভর্নিং বডির হাতে বা কমিটির হাতে যাবে না, তাই প্রস্তুতিটা নিন। দিন শেষে এটি একটি স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া। ফারুক আহমেদ লিখছে, সমাজবিজ্ঞান বিগত সালের প্রশ্ন নেই কেন? দেখুন, সমাজবিজ্ঞান সাতটি ইউনিট, এই সাতটি বিষয় দশটি ইউনিট নতুন সিলেবাসের আলোকে পরীক্ষাই হয়নি এখন পর্যন্ত, তাই বিগত সালের কোনো প্রশ্ন ওখানে অ্যাড করার পসিবল নয়। যেখানে পরীক্ষাই এখনও হয়নি সেখানে কি করে হবে? তবে আগামী বছর থেকে অবশ্যই আঠারো ব্যাচের প্রশ্ন ইনক্লুড করা হবে। হাফিজুল ইসলাম হাফিজ লিখছে, চারুকারু বিষয়ে বলেন। চারুকারুতে তো প্রচুর সিট, চারুকারুতে প্রচুর সিট খালি, শুধু যোগ্য ক্যান্ডিডেট দরকার, পাশ করলেই চাকরি কনফার্ম। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের পেইড ব্যাচের ক্লাস একটি শেষ হলো, আবার পেইড ব্যাচের ক্লাস শুরু হবে। সেই সাথে জানিয়ে দিই, উনিশতম ব্যাচে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে এখন ভর্তি চলছে, যেটা পনেরোই জুলাই ক্লাস শুরু হবে। অর্থাৎ এই একই কোর্স টোটাল বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান শেষ করিয়ে দেওয়া হবে আলাদা আলাদা টিচার দিয়ে। কয়েকদিন পরে এটার মূল্য বৃদ্ধি হবে, বিশেষ করে তেরোই জুলাই থেকে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চাইলে আপনার প্রস্তুতির জন্য শেষ মুহূর্তে আমাদের রিটেন সাজেশনগুলো ট্রাই করতে পারেন, যেহেতু পরীক্ষা পেছাচ্ছে না। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই, এইটা এই দুইটা কন্ট্যাক্ট নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। এইটা বিকাশ পেমেন্ট, নগদ পার্সোনাল নাম্বার। এর বাইরে লেনদেন না করার অনুরোধ রইল, অর্থাৎ এই দুইটা নাম্বারের বাইরে।
তো আমরা একটা কথাই বলবো যে আশি থেকে নব্বই পার্সেন্ট আঠারোতমতে আবারও কমন পাবেন, কারণ আমাদের একটা গৌরবময় অতীত আছে যে কমনের বিষয়ে বেশ ভালো সাড়া আমরা বরাবরই পাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আল্লাহর নাম নিয়ে প্রস্তুতি নিতে থাকুন। Best of luck.